সুপ্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা আশা করছি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের আয়ের মাছের পোনা তো যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইরা আয়ের মাছ চাষ করতে চাচ্ছেন বা চাষ সম্পর্কে ভাবছেন আজকের এই ভিডিওটি আপনাদের জন্যই আপনারা সকলেই জানেন রনি মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি সারা বাংলাদেশের মধ্যে পোনা উৎপন্ন ও বিতরণে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনারা সকলেই জানেন আয়ের মাছ অনেক সুস্বাদু প্রকৃতির মাছ হলেও এই মাছ অনেক পুষ্টিগুণ এবং মানুষের মানব দেহের জন্য খুবই উপকারী বিশেষ করে মানব দেহের শক্তি রক্ত বৃদ্ধি ও বুকের কফ এবং গ্যাস কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এই আয়ের মাছ যার কারণে মাছের বাজারে বর্তমান সময়ে এই আয়ের মাছের বেশ ভালো দাম এবং চাহিদা রয়েছে আপনারা আমাদের কাছে বর্তমানে আয়ের মাছের পোনা পাচ্ছেন এই পোনাগুলো শতাংশে থেকে পিস দিয়ে চাষ করতে পারবেন আয়ের মাছ চাষের লক্ষণীয় বিষয় হল আয়ের মাছ চাষের পুকুরে অবশ্যই আপনাকে পর্যাপ্ত পরিমাণে খাবার রাখতে হবে খাবার হিসাবে তেলাপিয়া মাছের পোনা সহ যে কোনো মাছেরই রেণু পোনা দিতে পারবেন কারণ আয়ের মাছ রাক্ষসী স্বভাবের হওয়ায় এরা যে কোনো ধরনের মাছেরই পোনা খেতে পারে এই মাছগুলোকে পরিচর্যা করে খাবার খাইয়ে চাষ করলে এক বছরে প্রায় 1 কেজির মতো ওজন আশা করা যায় পুকুরে চাষ উপযোগী এইগুলো পোনা আপনারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আমাদের কাছে অর্ডার করতে পারবেন এছাড়াও আপনারা চাইলে আমাদের কাছ থেকে সকল ধরনের পোনাই কয় করতে পারবেন আমরা বাংলাদেশের 64 জেলাতেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সকল ধরনের পোনা অক্সিজেন দিয়ে হোম ডেলিভারি দিয়ে থাকি তো যে সকল সকলmarshoddhokta ভাইরা কাছ থেকে পোনা ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আপনারা চাইলে সরাসরি আমাদের হেচারিতে এসেও সকল ধরনের পোনা ক্রয় করতে পারবেন যাচাই বাচাই করে তো আর দেরি না করে যাদের পোনার প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে দেখি লাইক করবেন এবং চ্যানেলের নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন